প্রায় দশ হাজার কোটি টাকা খরচের পরও ডুবছে চট্টগ্রাম, উন্নয়নের সুফল অধরা। বন্দরনগরী চট্টগ্রাম, যা দেশের অর্থনীতির প্রবেশদ্বার হিসেবে পরিচিত, বর্ষা এলেই ডুবছে পানিতে। গত এক দশকে জলাবদ্ধতা নিরসনে প্রায় দশ হাজার কোটি টাকা খরচ হলেও অবস্থার বিশেষ পরিবর্তন হয়নি। সামান্য বৃষ্টিতেই নগরীর প্রধান সড়ক থেকে অলিগলি পর্যন্ত জলমগ্ন হয়ে পড়ে, যা নগরবাসীর দৈনন্দিন জীবনকে দুর্বিষহ করে তোলে। এই বিপুল অঙ্কের টাকা খরচ হওয়ার পরও কেন এই বেহাল দশা, তা নিয়ে প্রশ্ন উঠেছে জনমনে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ বা সিডিএ, চট্টগ্রাম সিটি কর্পোরেশন বা চসিক, চট্টগ্রাম ওয়াসা এবং পানি উন্নয়ন বোর্ড সহ বিভিন্ন সংস্থা জলাবদ্ধতা নিরসনে প্রকল্প গ্রহণ করেছে। এর মধ্যে সিডিএর প্রায় পাঁচ হাজার ছয়শো ষোলো কোটি টাকার মেগা প্রকল্প অন্যতম। এই প্রকল্পের আওতায় খাল খনন, সম্প্রসারণ, স্লুইসগেট নির্মাণ এবং পাম্প হাউস স্থাপনের কাজ চলছে। কিন্তু প্রকল্পের ধীরগতি এবং সমন্বয়হীনতা জলাবদ্ধতা পরিস্থিতির উন্নতির পথে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞেরা মনে করেন, অপরিকল্পিত নগরায়ন, খাল ও প্রাকৃতিক জলাধার দখল ও ভরাট হয়ে যাওয়া, বর্জ্য ব্যবস্থাপনার অপ্রতুলতা এবং সঠিক ড্রেনেজ ব্যবস্থার অভাবেই চট্টগ্রামের জলবদ্ধতার মূল কারণ। নগরীর অধিকাংশ খাল অবৈধ দখলদারদের কবলে পড়ে সরু হয়ে গেছে। অনেক খাল ও নালা ময়লা আবর্জনা ফেলে ভরাট করে ফেলা হয়েছে, যা পানি নিষ্কাশনে বড় প্রতিবন্ধকতা তৈরি করছে। এমনকি অনেক নতুন অবকাঠামো নির্মাণের সময়ও পানি নিষ্কাশনের বিষয়কে গুরুত্ব সহকারে বিবেচনা করা হয় না। ফলে জলাবদ্ধতা নতুন নতুন এলাকায় ছড়িয়ে পড়ছে। চসিকের পক্ষ থেকে নিয়মিত খাল ও নালা পরিষ্কারের দাবি করা হলেও বাস্তবতা ভিন্ন। সামান্য বৃষ্টিতেই নগরীর মুরাদপুর দুই নম্বর গেট, জিইসি মোড়, আগ্রাবাদ অ্যাক্সেস রোড, বহদ্দারহাট, চাকতাই, খাতুনগঞ্জ সহ বিভিন্ন নিচু এলাকায় হাঁটু থেকে কোমর পানি জমে যায়। এতে যান চলাচল ব্যাহত হয়, জনজীবন স্থবির হয়ে পড়ে। ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠানেও এর নেতিবাচক প্রভাব পড়ে। বিশেষ করে নিচু এলাকার বস্তিবাসী ও দরিদ্র মানুষ চরম দুর্ভোগের শিকার হন। তাদের ঘরবাড়িতে পানি ঢুকে পড়ে, জিনিসপত্র নষ্ট হয়।
নাগরিক সমাজের প্রতিনিধিরা মনে করেন, জলাবদ্ধতা নিরসনে কেবল প্রকল্প গ্রহণ করলেই হবে না, বরং সেগুলোর দ্রুত ও কার্যকর বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। প্রকল্প বাস্তবায়নের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা জরুরি। একই সাথে দখলকৃত খাল উদ্ধার, অবৈধ স্থাপনা উচ্ছেদ, বর্জ্য ব্যবস্থাপনার আধুনিকায়ন এবং নগরীর ড্রেনেজ ব্যবস্থার একটি মহাপরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন অত্যন্ত জরুরি।
বিভিন্ন সংস্থার মধ্যে সমন্বয়হীনতা দূর করে একটি একক কর্তৃপক্ষের মাধ্যমে জলাবদ্ধতা নিরসন কার্যক্রম পরিচালনা করার দাবি উঠেছে।
এদিকে প্রায় দশ হাজার কোটি টাকা খরচের পরও জলাবদ্ধতার এই চিত্র নগরবাসীর মধ্যে ক্ষোভ ও হতাশা তৈরি করেছে। অনেকে প্রশ্ন তুলছেন, এই বিপুল অঙ্কের টাকা কোথায় যাচ্ছে এবং এর সুফল কেন জনগণ পাচ্ছে না? এই প্রশ্নের উত্তর যদি দ্রুত না মেলে, তবে চট্টগ্রামের উন্নয়নের স্বপ্ন অধরাই থেকে যাবে বলে মনে করছেন নগরবাসী।